আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে আরিফুল ইসলামের চেয়ে বেশি সেঞ্চুরি মারতে পারেননি দুনিয়ার আর কোনো ব্যাটার। উনিশ পেরোনোর আগেই আগমনী বার্তা দিয়ে রেখেছিলেন আরিফুল। এনসিএল টি টোয়েন্টিতেও দারুণ খেলেছেন। কুড়ি ওভারের ফরম্যাটে নিজের ডেবিউতেই চুরানব্বই, টুর্নামেন্ট শেষ করেছেন পঁয়ত্রিশের বেশি গড় আর একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পারফরমেন্সের সেই ধারাবাহিকতা ধরে রাখার সুযোগ পাচ্ছেন আরিফুল। প্রথমবারের মতো BPL এ খেলবেন। ছোটবেলায় টিভিতে যে টুর্নামেন্টের খেলা দেখতেন, যে টুর্নামেন্টে সাকিব আল হাসানকে টানা দুই আসরের সেরা খেলোয়াড় হতে দেখে সেরা হওয়ার স্বপ্নও বুনেছিলেন।
সাকিব ভাইয়ের কিছু স্মৃতি আর কি। উনি যখন প্লেয়ার অফ the tournament হইতো আর কি, মানে যখন প্রায় টানা দুই বছর হয়েছিল টানা, তো উনি মানে অনেক কিছু অ্যাচিভ করছিল, মানে সবাই আর কি দেখছে। তো আমার ইচ্ছা ছিল যে আমি BPL এ এরকম খেললে ইনশাল্লাহ আমিও প্লেয়ার অফ the tournament হবো, আমিও ইনশাল্লাহ অনেক কিছু পাবো, এরকম টার্গেট ছিল।
আরিফুলকে দলে নিয়েছে ফরচুন বরিশাল। বর্তমান চ্যাম্পিয়নদের হয়ে খেলবেন আরিফুলের আইডল মাহমুদুল্লাহ রিয়াদও। রিয়াদের পাশাপাশি তামিম ইকবাল কিংবা মুশফিকুর রহিমও এই দলে। দেশের এত এত সিনিয়রদের ড্রেসিং রুমে পাওয়ায় এই টুর্নামেন্ট তাই ডানহাতি এই ব্যাটারের জন্য শেখার অনেক বড় মঞ্চ।
না, অবশ্যই আমার যেহেতু রিয়াদ ভাই ফেভারিট একজন মানুষ আমার, তো টার্গেট থাকবে যেন ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, আর যেগুলো আমার ফিউচারে কাজে দেবে ইনশাল্লাহ। কারণ দেখেন ওনারা অনেক বড় মাপের প্লেয়ার, ওনারা দেশকে অনেক বছর যাবত সার্ভিস দিচ্ছেন, অনেক ম্যাচ ক্লোজ ম্যাচ ওনারা উইন করেছেন করিয়েছেন। সো চেষ্টা থাকবে যে ওনাদের কাছে যেন আমি মানে ওনারা যেই চিন্তা ভাবনা করে ওরকম কিছু যেন আমি নিতে পারি, যেগুলো আমার ভিতরে মানে কাজে দিবে, মানে আমার মানে আপকামিং ডেসে আমার কাজে দেবে ইনশাল্লাহ।
অফিসিয়ালি বরিশাল অনুশীলন শুরু করবে সাতাশ তারিখ পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে। তার আগে মিরপুর একাডেমিতে একা একা প্রস্তুতি সেরেছেন আরিফুল ইসলাম। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।